আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি Rakib Telecom থেকে। তো এইটা হচ্ছে কাস্টমারের সিট। তো এখানে এসে কাস্টমার বসে, দেন ওইটা হচ্ছে আমার সার্ভিসিং টেবিল। আমি এই চেয়ারে বসে ওই সার্ভিসিং টেবিলে মোবাইল ফোন রিসিভ করে কাস্টমারের কাছ থেকে প্রবলেমটা যাই না, তারপর আমি সলিউশন করি। তো মোবাইল সার্ভিসিং করতে কী কী যন্ত্রপাতি লাগে সেটা আমি দেখাবো এই ভিডিওতে। তো সর্বপ্রথম আপনার লাগবে একটা সার্ভিস করার জন্য একটা দোকান, লাইক বাসার মধ্যে বলে হবে। আপনার এখানে ধরেন ওই যে রাস্তা আছে, আমি লাইট দিয়ে দেখাইতেছি। তো এটা আমি এলাকার মধ্যে কাজ করি, তাই এইটা হচ্ছে আপনার নেসারাবাদের, এইটা হচ্ছে রাস্তা। এদিকে গেলে সামনে গেলে নেসারাবাদ, আর এদিক দিয়ে সোজা গেলে বিশ্ব রোড। আর এদিক দিয়ে সোজা আমার কাছে আসলে এই যে কেসি গেট আছে, এই কেসি গেট থেকে আমি তালা খুলি। তালা খোলার পর এই কাস্টমার আসে, কাস্টমার এসে ঠিক এইখানে বসে, আর আমি এইখানে বসে আমার এই যে যন্ত্রপাতিগুলো আছে এইগুলা দিয়ে আমি কাজ করি। তো তার জন্য আমি এটা কি কি যন্ত্রপাতি লাগে সেটা আমি দেখাবো। আর ওই যে ডাইরেক্ট লাইন আছে, ডাইরেক্ট ওই খাম্বা থেকে আনছি, বিল্ডিংয়ের মাধ্যমে, ওয়ারিংয়ের মাধ্যমে, ইলেকট্রিশিয়ানের মাধ্যমে ওইখানে আনছি। তো এইটা ছিল আমার এলাকার ভিতরে। আর এই হচ্ছে আমি, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে আমি। তো এটা ছিল আমার এলাকার ভিতরে। এখন আমি আপনাদেরকে দেখাবো সার্ভিসিং করতে কী কী যন্ত্রপাতি লাগে। আর দোকানের ভিডিওতে দেখাবো না, দোকানেরটা দোকানে। এখন আমি জাস্ট এই প্রথম ভিডিও, তাই এই প্রথম ভিডিওতে কী কী লাগে সেটা দেখাবো। যদি আপনি বাসার ভিতরে করতে চান অথবা দোকানে বের করতে চান, কী কী যন্ত্রপাতি লাগে সেটা দেখাবো। তো চেয়ার লাগবে, একটা কম্পিউটার টেবিল লাগবে, আর গ্লাস মিস্ত্রি দ্বারা আপনার যেরকম শেপ দেবেন এরকম শেপ অনুযায়ী বানাই দিবে। ইভেন আপনার একটা সিরিজ ড্যাশবোর্ড লাগবে, যদি আপনি ইলেকট্রিক্যাল মোবাইলের কাছের পাশাপাশি যদি আপনি ইলেকট্রিক্যাল কোনো সাইডের কাজ করতে চান সেক্ষেত্রে এটা আপনার জাস্ট একটা ভদ্রতা বজায় রাখুন। কাস্টমারের দৃষ্টি এখানে পড়বে, কাস্টমার যদি ফাউল থাকে তাহলে এটা দেখে ভদ্র হয়ে যাবে। এটার ভিতরে আমি আমার জরুরি মুহূর্তে যে পার্টসগুলো আনিয়ে রাখি সেগুলো হচ্ছে সকল প্রকার চার্জিং পোর্ট আর power button, volume button, mouth speaker, IC mouth speaker, যা যা লাগে সব। আর এই যে গ্লাসটা দেখতেছেন, এই গ্লাসটা পইরা আমি কাজ করি যেন তাতালের কাজ করার সময় যেন এই তাতালের হিট আমার চোখে না লাগে। আর এটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই কচু কোম্পানি, এটা হচ্ছে অ্যাভোমিটার, আর এটা হচ্ছে টুল বক্স। এখানে কিছু টুলস আছে, আর যেগুলো দামি টুলস সেগুলো আমি এখানে তালা মেরে দিই, কারণ ওইগুলো ওপেনে রাখি না, আমি তো সবসময় বাসায় থাকি না। তাই এটা হচ্ছে সার্ভিসিং ম্যাট। এটা আপনি যদি হিট করেন আর এখানে যদি কেরোসিন দিয়ে আগুন দেন, আগুন জ্বলবে না। এটা হিট দিলে এই হট গান লাগবে কাজ করতে হলে, হট গান দিয়ে হিট দিলে এটা ফুলবে কিন্তু পড়বে না, এটাকে ম্যাট বলে।
এইটা হচ্ছে আপনার কাওয়ার 968, এটা হচ্ছে সেপারেটর মেশিন। এটার মাধ্যমে আমার ওই যে টাচ ডিসপ্লে যে উপরে ভাঙ্গা থাকে ওই গ্লাস আপনি চেঞ্জ করতে পারবেন। এই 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 যে পেটটা আছে, এই পেটের উপরে রাইখা মোবাইলটা খুইলা রাইখা পরে এই যে একটু আগে দেখাইলাম টুল বক্সের মধ্যে আমি যে দেখাইলাম, এই যে কাটিং ওয়্যার আছে, এই ওয়্যার দিয়ে কাটে। এগুলো ভিডিও আসবে না, এটা প্রথম ভিডিও, তাই আমি সম্পূর্ণ রূপে আমি কোনো কিছু হাইড করতে চাই না, সব কিছু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা আমি দেখাইতেছি। আর অবশ্যই আপনার একটা মাল্টিপ্লাগ লাগবে, এটা অন অফ সুইচ লাগবে, আর মাল্টিপ্লাগে কারেন্ট আছে কিনা, ইন্ডিকেটর ল্যাম্প অবশ্যই দেবেন। এটা আমি নিজে বানাইছি, এগুলো কীভাবে বানায় সেটাও দেখাবো না। আর চার্জার লাগবে, টাইপ বি চার্জার লাগবে, আইফোনের চার্জার লাগবে, টাইপ সি চার্জার লাগবে। আর কাস্টমার যখন এসে বসবে এখানে, তখন আপনি এখানে বসে কাজ করবেন। আর একটা স্মার্টফোন লাগবে, একটা বার ফোন লাগবে। স্মার্টফোন দিয়ে আপনি নেটটা সার্চ দিয়ে প্রবলেমগুলো দেখতে পারবেন, আর বার ফোন আপনার কাস্টমারের সাথে কথা বলতে পারবেন। অকটেন লাগবে, রজন লাগবে, রজন লাগবে, রাঙের প্লেট লাগবে এবং রাং লাগবে। কাস্টমারের সাথে যে বিল করছেন, কাস্টমারের কত বিল করছেন সেই বিল ট্যাপ লাগবে, যেটা দিয়ে আপনি বিল লিখে রাখবেন। আপনার নাইফ লাগবে, তারপর পেস্ট লাগবে, থিনার তো লাগবেই, তারপর আপনার স্ক্রু লাগবে, বাড়তি স্ক্রু, চেকন পিনের কট লাগবে, আপনার একটা সিজার লাগবে, সাদা গাম লাগবে, কালা গাম লাগবে, ব্যান্ডেজ ট্যাপ লাগবে, ডিসোল্ডার ওয়্যার লাগবে, কলম লাগবে ওই নেম টেপে লেখার জন্য, সাকার লাগবে। বর্তমানে সাকারের কাজটা ইলেকট্রিক্যাল, এই যে ইলেকট্রিক্যাল যে বোর্ড দেখাচ্ছিলাম, ইলেকট্রিক্যাল বোর্ডে কাজ করার ক্ষেত্রে লাগে। তাছাড়া মোবাইলের সেকশনে আপনার এই ডিসোল্ডার ওয়্যার দিয়ে কাজ করে। এই ডিসোল্ডার ওয়্যার যা কাজ করে মোবাইলের সেকশনে, আর ইলেকট্রিক্যাল সেকশনে বা ইলেকট্রনিক্যাল সেকশনে এই সাকার সেই সেম কাজটাই করে। ব্রাশ লাগবে, T6 লাগবে, T4 লাগবে, প্লাস স্টার লাগবে। এখানে আর টুলস আছে দেখাইতেছি। সিরিজ কাগজ লাগবে, ডুয়েল ট্যাপ লাগবে, কালোটা লালটা। ইভেন আপনার ওই যে গ্লাস খোলেন, গ্লাসের যে 5D glass বা রেনবো গ্লাসের যে গ্লাসের নিচে যে পেপারটা থাকে ওইটা লাগবে। আপনার এই ধরনের ফ্ল্যাগশিপ ফোনে গ্লাস ট্লাস খোলার ক্ষেত্রে এই যে এরকম সাইড দিয়ে ঢুকে যে খোলে তার জন্য লাগে, টাচও দিতে লাগে, বহুত কাজে লাগে। এই ভিতরে তারপর আপনার হেয়ার ড্রায়ার লাগবে, একটা ব্যাগ লাগবে, যে ব্যাগে আপনি ফোনগুলার, যে ফোনগুলো আপনার কাস্টমার নিয়ে আসবে ওই ফোনগুলার এই ব্যাগের মধ্যে লইয়া আর বাজারে যেয়ে মাল আনবেন, যাতে সেফ থাকে, যেন ভাঙ্গে না লাড়া লড়া খাইলে। আর একটা তাতাল স্ট্যান্ড লাগবে, তাতাল লাগবে, তাতালের বিট লাগবে, চ্যাপটা, আরও টুলস আছে দেখাইতেছে। তারপরে এই যে মেশিনটা যে খোলার পর যে ভাঙ্গা গেলা যে খোলার পর যে আটা রিমুভ করেন, তার জন্য আপনার একটা এই ভাইব্রেশন মোটর লাগবে, যে মোটর দিয়ে আটা রিমুভ করবেন। আর মাদারবোর্ডের কাজ করার ক্ষেত্রে আপনার ড্রিল মেশিন লাগবে, ড্রিল করবেন। আর যদি ফোনের লকটা খুলতে চান তাহলে কম্পিউটার লাগবে, পিসি লাগবে। আর ফোনে যে কিছু ধরে এরকম চিপ দিয়ে ধরে দেখে, এইরকম পার্সোনাল ড্রয়ার লাগবে, যে ড্রয়ারে নিজস্ব দামি টুলসগুলো রাখবা, যেগুলো তুমি ঘরে না থাকলে কেউ তোমার জায়গাটা সিকিউরিটি দিতে পারবে না। তো সেক্ষেত্রে এটা তোমার এই অ্যাভোমিটার, তোমাকে ডিজিটাল মিটার দেখাইতেছি। এরকম পার্স লাগবে, এরকম কাটিং প্লাস লাগবে, স্টার ড্রাইভার, মাল্টি ড্রাইভার, যার ভিতরে তোমার অনেকগুলা থাকে, পাঁচটার মতো থাকে, যেখানে তোমার ফ্ল্যাট পাবা, ফ্ল্যাট মানে সমান, আর পাবা যাইয়া স্টার, T4, T6, আর একটা পাবা আইফোনের, আইফোনেরটা হয়তো এখানে নাই, হয়তো ভিতরে ডয়ারে আছে। এরকম বড় স্টার লাগবে, যেটা দুই মাথা খোলা যায়, এই মাথা ঘুরে এই মাথায় ফ্ল্যাট আনা যায়, এরকম। যদি তুমি এরকম দিলে কারেন্টও চেক করতে পারবা। এখানে যদি প্লাগ অন থাকা, প্লাগ অন করার পর যদি এই জায়গা ধরো তাহলে এই জায়গায় লাল জ্বলবে, তার মানে কারেন্ট আইতেছে। আর যদি না জ্বলে, ওই পাশে যদি না জ্বলে তাহলে বুঝবে না লাইন আয় নাই। তো এটাকে বলা হয় নিয়ন টেস্টার। এটাকে বলা হয় ব্রাশ। তুমি যে ব্রাশ করো, ব্রাশটা যখন ফালাই দাও তখন এইরকম ওই ব্রাশ ফালাই না দিয়ে নিজে কাইটা এরকম সমান, মাথাটাতে এরকম সমান থাকে, এরকম সমান থাকে, তখন কাইটা এইভাবে বানাবা, আইসি ঘষতে পারবা। এটা হচ্ছে এই নাইফের হাউস বা নাইফের বডি। এটার ভিতরে নাইফ, এইরকম নাইফ থাকে, এই যে নাইফগুলো, এই যে নাইফগুলো এর ভিতরে থাকে। এটা থেকে টুইজার বলে, শোন বলে। এটা তোমার দুই প্রকার, এটা হচ্ছে সোজা, আর একটা হচ্ছে ব্যাকা টাইপের এই টুইজার। এটাকে বলা হয় ওপেনার। এটা তোমার স্ট্রং স্টার ড্রাইভার, এটা তোমার এক্সট্রা স্টার ড্রাইভার। যখন তুমি এটা ফোন খুলবা, এই তোমার দামিটা দিয়ে তুমি যখন ফোনটা খুলবা দামিটা দিয়ে, তখন কাস্টমার খুলছে তার অন্য ফোন, তখন এটা দিয়ে তাকে সাহায্য করবা, তো সেইটা দিয়ে খুলবে।
প্লাস তোমার এইগুলো রাখতে হবে, সাইকেলের এলেঙ্কি সব মাপের। এগুলোর ভিতরে তুমি ব্লেড রাখছো, নাইফ, নাইফ মানে ছুরি, ব্লেড, এক্সট্রা ব্লেড রাখবা। এটা আইফোনের ড্রাইভার, আইফোনের ফোন খুলতে হলে তোমার আইফোনের ফোনের এইখানে তোমার নাট থাকে, এইখানে একটা, এইখানে একটা। তাই আইফোনের কাজ করতে হলে তোমার আইফোনের ড্রাইভার মাস্ট বি লাগবেই। আর এরকম নষ্ট ফোন লাগবে, যে ফোনের মাদারবোর্ডের আইসিগুলো কাজে লাগবে, এগুলো নিয়ে বহুত ভিডিও আসবে। আগামী আমার সার্ভিসিং করতে কী কী লাগে সেগুলো দেখাইলাম। এখন তোমাদেরকে আমি ডিজিটাল মিটারটা দেখাবো। সেটা আমার ওই রুমে, ভিতরের রুমে। এটা আমার রুম। এই যে দেখো মিটার, এটাকে বলা হয় ডিজিটাল মিটার। তো এই মিটার নিয়েও একটা ভিডিও আসবে, ওয়েটিংয়ে থাকো। এটা প্রথম ভিডিও, আমার চ্যানেলের প্রথম ভিডিও। এটা হচ্ছে অ্যাভোমিটার, যেটা অ্যানালগ, এ বিষয়ে ভিডিও আসবে। এটা হচ্ছে ডিজিটাল, এ বিষয়ে ভিডিও আসবে। তো ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, Rakib Telecom, নেসারাবাদের Rakib Telecom. তোমার জন্য বাই, সবাইকে ভালোবাসি।